হ্যালো সবাইকে, এটা আমার প্রথম ভিডিও বাপের বাড়িতে। আর মা গাছ লাগাতে খুব ভালোবাসে, তাই আজকে গাছের কালেকশানই দেখাবো। কালেকশান মানে ওই কিছু কিছু গাছ। এটা হচ্ছে গিয়ে তুলসী গাছ, তুলসী গাছ অনেক দেখতে পাবে। এটা হচ্ছে গাঁদা ফুল গাছ, কি কালার বলতে পারবো না আমি। এটা কি গাছ? এটাও গাঁদা ফুল গাছ, কিন্তু পাশে এই যে সাদা ফুল ফুটে আছে, এটা কি গাছ আমি নিজেও জানি না। মা ছিল না তখন, পাশে জিজ্ঞাসা করবো। সুন্দর ফুলগুলো খুব সুন্দর, আর কি কাটা কাটা ফলের মতো কি ওটা জানি না। এগুলো হচ্ছে লঙ্কা গাছ, সবাই চেনো। ফুলও ফুটেছিল দুই একটা। আর এটা হচ্ছে লাউ গাছ। লাউ গাছ অনেক হয়েছিল, অনেক। এইগুলো যা দেখতে পাচ্ছ সব লাউ গাছ ছিল, সব শুকিয়ে গেছে, অনেক লাউ হয়েছিল। আর এগুলো হচ্ছে চারা গাছ, ছোট ছোট দোপাটি ফুলের চারাটা। এটা হচ্ছে গিয়ে তুলসী গাছের চারা, এটা গাঁদা ফুল গাছ, এটা ছোট্ট একটা নয়নতারা গাছের চারা। আর একটা জিনিস দেখায় দেখো, ও আমাদের বাড়িতেও এসেছিল, ওই যে পাশের বাড়ির ছাদে হনুমান বসে আছে, ওখানে বসে বসে পেয়ারা খাচ্ছে। আর একটা এই যে ও আবার হুকি মেরে দেখছে আমি কি করছি। চলো, এটা হচ্ছে নিচের গাছ, এটা হচ্ছে বেগুন গাছ, ফুল ফুটেছে খুব সুন্দর। আবার বেগুনও হয়েছে, যে একটা একটু বড় হয়েছে, আরো হয়েছিল, খাওয়া হয়ে গেছে সবার পেরে। আর এখানে আবার ছোট্ট একটা বেগুন আছে, আরো হয়েছে যে আর একটা বেগুন গাছ, এটা আবার ছোট, অত বড় নয়। এই যে আরো বেগুন গাছ, এটা হচ্ছে লঙ্কা গাছ, এখানে ফুল ফুটেছে, লঙ্কাও ছিল, দেখেছিলাম আগের দিন, এখন আর খুঁজে পাচ্ছিলাম না। তুলসী গাছ, এখানে আবার এটা একটা লঙ্কা গাছ ছোট। আর এটা হচ্ছে আমার মায়ের বাগান বলতে পারো, এখানে সব মোটামুটি অনেক রকমের গাছই আছে। এটা হচ্ছে নয়নতারা, ফুল ফুটেছে দুটো। এটা হচ্ছে গিয়ে কি ফুল গাছটা আমি জানি না, সাদা সাদা ফুল হয়, ভালো লাগে দেখতে। এটাও হচ্ছে নয়নতারা ফুল, এই যে অনেকগুলোই আছে নয়নতারা গাছ।
এটা হচ্ছে বড়ই ছিল, কেটে দিয়েছে। এটা একটা টগর ফুল গাছ। আর এই যে মোটা গাছটা দেখছো, এটা কি গাছ বলো তো?
অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না। দাঁড়াও আমি দেখাচ্ছি। ওই দেখো ফুল ফুটেছে খুব সুন্দর। ওই দেখো চিপার চিনতে পারছো? ফুলগুলো অনেক ওপরে, তাই জন্য ভালো করে দেখা যাচ্ছে না। ওই দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ফুল পড়ে গেছে এখানে। এই দেখো, এবার দেখো তো, বলো তো কি গাছ এটা? এই ফুলটাকে অনেকে কাঁঠালি চাপাও বলে, অনেকে কাঠগোলাপও বলে, যেটা বলবে। খুব সুন্দর লাগে ফুলগুলো। এবার হচ্ছে আর একটা ছোটো বেগুন গাছ, একটা কচু গাছও হয়েছে ছোট, নয়নতারা ফুলে ভরে আছে একদম। আর হচ্ছে ওই দেখো এগুলো ছোট ছোট চারা। এখানেও একটা লঙ্কা গাছ হয়েছে। এত মশা কামড়াচ্ছিল তখন আমাকে জঙ্গলের মধ্যে ঢুকে। এই দেখো গোলাপ ফুল ফুটে ঝরেও গেছে কিছু কিছু পাপড়ি। এইটা কি গাছ বলো তো? এটা হচ্ছে কালো মেঘের পাতা গাছ। এটা হচ্ছে বড় টগর, কড়িগুলোই দেখো কত বড় বড়, ফুলগুলো মোটা মোটা হয়। এটা পেঁপে গাছ শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে গিয়ে কি বলো, শিউলি ফুল গাছ, যখন ফুল ফুটেছে। এটা লাল দুপাট্টি। এখানে যে প্রচণ্ড পরিমাণে মশা কামড়াচ্ছে, আর জন্য ক্যামেরা আমার বারবার নড়ে যাচ্ছে। এটা একটা টগর ফুল গাছ। দেখো আমার মা যা পায় তাতেই গাছ লাগিয়ে দেয়, সে কৌটো হোক বস্তা হোক যা পায়। এটা হচ্ছে জুঁই ফুল মনে হচ্ছে, জুঁই ফুল না গন্ধরাজ ফুল যেন, না গন্ধরাজ নয়, জুঁই ফুলই হবে। জুঁই ফুল না বেল ফুল বোধ হয়, বেল ফুল, বেল ফুল দুটোর মধ্যে একটা। এটা একটা লাউ গাছ উপরের দিকে উঠে গেছে।
আর পেয়ারা গাছ একটা, অনেক ছোট দেখেছিলাম পেয়ারা গাছগুলো। এই দেখো টগর ফুল ফুটে আছে সুন্দর সুন্দর। এটা হচ্ছে, এই গাছটা হচ্ছে স্থলপদ্ম। একটু ভেতরের দিকে এগিয়ে যাই, প্রচণ্ড মশা। ওটাও একটা টগর গাছ। আর ওইখানে হচ্ছে গিয়ে গন্ধরাজ ফুল গাছ আর কাঞ্চন ফুল গাছ আছে। দুটো গাছ দেখা যাচ্ছে না ঠিক করে। দেখো পেঁপে গাছে কত পেঁপে হয়েছে, ওই একটা, ওই একটা, ওই যে একটা, এই দেখো কত পেঁপে হয়েছে। ছোট ছোট চারা, এই গাছ অনেক টব আছে, এখনো লাগানো হয়নি গাছ। বেরিয়ে চলে যায়, এখানে প্রচুর মশা কামড়ে কামড়ে শেষ করে দিচ্ছে। তো ঠিক আছে, এখানেই শেষ করলাম ভিডিওটা। কেমন লাগলো সবাই জানাবে।